সৌদি আরবে বিখ্যাত কোম্পানি আলডিস পেট্রোল পাম্পে জরুরিভাবে নিয়োগ চলতেছে, সরাসরি ডাইরেক্ট কোম্পানি। এখানে সাপ্লাইয়ের কোনো সম্ভাবনা নেই, যেহেতু সরাসরি ডাইরেক্ট কোম্পানি, আপনার এখানে ভালো একটি স্যালারি পাবেন। সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি এখানে একটা সেলস কমিশন পাবেন, অর্থাৎ বেসিক স্যালারি পরেও আপনার প্রতি মাসে একটা আপনার সেলস কমিশন থাকবে। এটা কিন্তু প্লাস পয়েন্ট। মোটামুটি আপনার বেসিক স্যালারির সাথে যদি আপনার সেলস কমিশন থাকে, ভালো একটি অ্যামাউন্ট কিন্তু আপনি পাবেন এই পেট্রোল পাম্পের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা সৌদি আরবের জব সার্কুলার বিষয়ে কথা বলবো। আসলে আমি যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলি সেগুলো কিন্তু কোনো সাপ্লাই ভিসা না, সরাসরি ডাইরেক্ট কোম্পানির ভিসা। আর এখানে কোনো সমস্যা বা প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যেটা হচ্ছে যে আমি প্রথমে বলেছি যে আলডিস পেট্রোল পাম্প সৌদি আরবের বর্তমানে নিয়োগ চলছে, জরুরিভাবে তারা লোক নিবে। এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এবং যারা এই টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে পড়বে, এই শর্তাবলীর মধ্যে তারা যেতে পারবেন, অন্যথায় কেউ আসলে ভিসার জন্য অ্যাপ্লাই করবে না, তারা যেতে পারবেন না। এখন আসেন স্যালারি ব্যাপারটা আমি লাস্টে বলে দিব যে আপনার স্যালারি, বেসিক স্যালারি প্লাস হইতেছে আপনার সেলস কমিশন দিয়ে মোটামুটি বাংলাদেশি টাকায় কত হতে পারে, এটাও আমি লাস্টে বলে দিব। তো একটু ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটা দেখার চেষ্টা করেন, যেহেতু প্রত্যেকটা ভিডিও বা প্রত্যেকটা সার্কুলার আমি দেওয়ার চেষ্টা করি এবং ভালো কম আপনার ভালো কোম্পানি এবং ভালো কাজের যদি অপরচুনিটি না থাকে তাহলে কিন্তু সেই বিষয়ে আমি কোনো ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলি না, যাতে আপনারা ভোগান্তি হন। আলডিস পেট্রোল পাম্পে একটু বিখ্যাত একটি সৌদি আরবের মধ্যে একটি বিখ্যাত একটি কোম্পানি, এটার মধ্যে কিছু রুলস রয়েছে এবং শর্ত রয়েছে, সেগুলো এক এক করে আমি বলার চেষ্টা করব। এখানে আপনার ডিউটি সংখ্যাটা একটু বেশি করতে হবে, আপনার ডিউটি থাকবে বারো ঘন্টা। যেহেতু এখানে বলা আছে যে বারো ঘন্টা ডিউটি করার পরও এই জন্য কিন্তু আপনার বেসিক স্যালারির সাথে এখানে সেলস কমিশনটা আপনাকে দেওয়া হবে প্রতি মাসে, সেটি কম বেশি হতে পারে, সেলসের উপর নির্ভর করে আপনার হবে। আর এখানে ডিউটি বারো ঘন্টা আপনার হবে। আর বয়স ন্যূনতম একুশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে আপনাকে। আপনার বয়স যদি একুশ থেকে পঁয়ত্রিশ বছর হয় তাহলে এই আলডিস পেট্রোল পাম্পের জন্য আপনি যোগ্য হবেন। আর এখানে যেটা মেন ব্যাপার হচ্ছে সেখানে হচ্ছে আপনার অবশ্যই শিক্ষিত হতে হবে এবং বেসিক ইংলিশ জানতে হবে। কারণ এখানে বেসিক ইংলিশ না জানলে, যেহেতু আপনি পেট্রোল পাম্পে কাজ করবেন সে সেক্ষেত্রে কিন্তু অনেক মানুষের সাথে আপনাকে কথা বলতে হবে, আর বেসিক ইংলিশ আপনাকে অবশ্যই জানতে হবে। আর সেটি যদি শিক্ষিত না হন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন না। আর ভিসার আপনার দুই বছরের পর আপনার ভিসা নবায়নযোগ্য করতে পারবেন, কোনো সমস্যা নেই এতে। আর আপনার থাকাটা, আপনার কোম্পানি থাকা শুধু খাওয়াটা আপনাকে বহন করতে হবে, থাকা, চিকিৎসা আপনার, তারপরে সে ইকামা সরাসরি কোম্পানি বহন করবে, অর্থাৎ এতে কোনো সন্দেহ নেই। আপনার শুধু মাত্র থাকা খাওয়াটা আপনাকে বহন করতে হবে। আর অন্যান্য যে সৌদি আরবের আইন রয়েছে, শ্রম আইন অনুযায়ী আপনি সকল সুযোগ সুবিধায় এখান থেকে আপনি বহন করতে পারবেন। আলডিস পেট্রোল পাম্পের আপনার বেসিক স্যালারি থাকবে এক হাজার রিয়াল প্লাস আমি বলেছি যে ভিডিওর প্রথমে শুরুতে যে এখানে আপনার একটা সেলস কমিশন থাকবে, অর্থাৎ সেলস কমিশনটা কিন্তু মোটামুটি ভালো অ্যামাউন্টের আপনার হয়ে যাবে। ধরতে গেলে দেখা যাবে যদি বারোশো পনেরোশো থেকে ষোলোশো রিয়ালের মতো আপনার মোটামুটি চলে আসতে পারে, সম্ভাবনা রয়েছে যদি আপনার সেলসের পরিমাণটা বেশি হয়। যেহেতু একটি বিখ্যাত একটি কোম্পানি, তাই বরাবরের মতো আমি বলবো মানে সৌদি আরবের মধ্যে খুব ভালো একটি কোম্পানি। আপনারা যদি যেতে ইচ্ছুক হন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং এবং ভিডিওতেও নাম্বার দেওয়া থাকবে এস আর জে ট্যুরস এন্ড ট্রাভেলস এবং অঙ্কন আর্কিটেক্টের। আপনারা সরাসরি সেখানে যোগাযোগ করে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন বিস্তারিত জানার জন্য। আর এছাড়াও মেন কথা হচ্ছে যদি আপনার এখানে ভিসা হয় তাহলে কিন্তু ভিসাটা রিপ্লেস হবে না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা। দেখা গেল যে আপনি ভিসা হওয়ার পর আপনি বলতেছেন আপনি যাবেন না, সবকিছু ঠিকঠাক আছে আপনি যাবেন না, কিন্তু এটা কিন্তু তারা শুনবে না, ভিসা কোনো প্রকার রিপ্লেস হবে না। আর যেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই শিক্ষিত হতে হবে, সেটা আমি আগে বলেছি। যদি আপনি এমন হন শিক্ষিত না হন তাহলে কিন্তু এই ভিসার জন্য আপনি যোগ্য হবেন না। আর ভিসা হওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে ফ্লাইট দেওয়া হবে, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ দেখা যায় যে আপনার ফ্লাইট দিতে অনেক সময় লাগে, আর এখানে একদম নির্দিষ্ট করে বলে দিয়েছে যেহেতু জরুরিভাবে তারা লোক নেবে আলডিস পেট্রোল পাম্প, আর সেক্ষেত্রে কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে তারা ফ্লাইট দিয়ে তারা নিয়ে যাবে। আর এছাড়াও যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে এগুলো যদি সবকিছু মিলে যায় তাহলে আপনি সেখানে যেতে পারবেন। আমাদের অলরেডি অফিস সিলেকশন চলতেছে, অতি দ্রুত যোগাযোগ করুন এস আর জে ট্যুরস এন্ড ট্রাভেলস এবং অঙ্কন আর্কিটেক্টের মাধ্যমে। নাম্বার অবশ্যই দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা সেখানে যোগাযোগ করে সকল তথ্য পেয়ে যাবেন। তো এরপরও তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানিগুলার ভিসা পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সো আল্লাহ হাফিজ।